জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি লাইভ ভিডিও। অনেকে প্রশ্ন করে এবং কমেন্ট করে কোথায় কিভাবে তৈরি করা হয়, অবশ্যই আমাদেরকে একটু ভিডিওটি করে দেখাবেন। তাই সরাসরি দেখতে পাচ্ছেন এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমরা লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চারটি চুলা সাজানো রয়েছে চারটি মডেলের। তার মধ্যে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ইঞ্চি, এটা হচ্ছে এগারো ইঞ্চি, এটা হচ্ছে এগারো ইঞ্চি স্কোয়ার, আর এটা হচ্ছে আমাদের আঠারো ইঞ্চি চুলা। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল চুলা, বাসা বাড়িগুলো স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি করা, আর হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসাগুলো মাইল স্টিল তৈরি, সিলভার কালার করা। তো আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল চুলা, চমৎকার একটি চুলা। এই চুলাতে দেখতে পাচ্ছেন ছোট বড় লম্বা লাকড়ি দেওয়ার জন্য সুন্দর মুখের ব্যবস্থা করা আছে। এই মুখ দিয়ে আপনারা চাইলে ছোট বড় লম্বা লাকড়ি যে কোনো সাইজের ব্যবহার করতে পারেন। আর এটা যেটা দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি সেম, এটাতেও সেম একই সিস্টেম, সুন্দর লাকড়ির মুখের জায়গা আছে, এই মুখ দিয়ে ছোট বড় লাকড়ি ব্যবহার করতে পারেন। এই চুলাগুলোতে হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসায় যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের জন্য আমাদের এই চুলাগুলো তৈরি করা। খুব অল্প লাকড়িতে দ্রুত রান্না হয়, কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই। আর সাধারণ ফ্যামিলিতে যারা দেখা যাচ্ছে মাসে দেড় থেকে দুইটা গ্যাস ব্যবহার করতেছেন, একটি গ্যাসের দাম যদি পনেরোশো টাকা হয়, দুইটি গ্যাসের দাম মাসে তিন হাজার টাকা। সাধারণ ফ্যামিলির জন্য খুবই কষ্টজনক তিন হাজার টাকার গ্যাস কিনে। তো তাদের জন্য আমাদের এই চুলায় আসলাম মাত্র চারশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন, তিন বেলা কোনো রকম ধোয়া ছাড়াই। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না এবং টিকসই বহুদিন। সাথে দেখতে পাচ্ছেন সুন্দর রেগুলেটর সিস্টেম ফ্যান সেট, এই ফ্যানের সাহায্যে আমাদের এই চুলাটি জ্বলবে খুব সুন্দরভাবে। এবং আগুন নিয়ন্ত্রণের জন্য দেখতে পাচ্ছেন সুন্দর একটি ভলিউম সিস্টেম, এই ভলিউমের সাহায্যে আপনারা খুব সহজে আগুন কমাতে বাড়াতে পারবেন। এটার সাথে পাওয়া যাবেন রিচার্জেবল ব্যাটারি এবং টু এম্পিয়ারের চার্জার সম্পূর্ণ আমাদের এই চুলার সাথে পেয়ে যাবেন। এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানা থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে দেখতে পাচ্ছেন বাসাবাড়ির ডাবল চুলা এবং সিঙ্গেল স্কোয়ার মডেল, এগুলো সম্পূর্ণ স্টিলের তৈরি। দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে এবং অনেক শক্ত মজবুত। এই চুলাগুলো আপনারা চাইলে যে কোনো জায়গায় আপনারা নিয়ে রান্না করতে পারেন, ভেজা শুকনা কাঁচা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে। তো আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম। হুম
আসলে একটি লাকড়ি দিয়ে পাক করা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কত করে বিক্রি হবে?
এইটা হচ্ছে, এটা পাঁচ হাজার টাকা, ওটা হচ্ছে তিন হাজার টাকা।
ছোটটা।